আত্মমানবতার সেবা করা, মানুষের কল্যাণ, জনগণের কল্যাণে আমরা মানুষের কল্যাণে কাজ করে যাব। ক্ষুধা দারিদ্র পীড়িত মানুষের মুখে হাসি ফোটানোর রাজনীতি আমরা করব। উন্নয়নের রাজনীতি, সমৃদ্ধির রাজনীতি, সন্ত্রাসমুক্ত রাজনীতি, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত একটি জনপদ আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সমাজে ন্যায় বিচার, সাম্য আমাদের প্রতিষ্ঠা করতে হবে। সব ধরনের সন্ত্রাস, নৈরাজ্য, অপরাধ, দখলবাজ, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতি, মাদকের বিরুদ্ধে আমাদের সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণের কল্যাণে, মানুষের ভালোবাসায় সমর্থন নিয়ে মানুষের কল্যাণে সত্যিকারে নিবেদিত প্রাণ হয়ে আমাদের নেতাকর্মীদের কাজ করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাই হলো এটি, জনগণের কল্যাণে ন্যায় সত্যের পক্ষে মানুষের পাশে দাঁড়ান, মানুষের কল্যাণে কাজ করুন, জনগণকে সাথে রাখুন, জনগণের পাশে থাকুন। অন্যায়, অবিচার, জুলুম করা যাবে না। রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে মানুষের উপর জুলুম, অবিচার, অপরাধ করা যাবে না। মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে সমাজে। অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। মানুষের সাম্যের অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের মত প্রকাশের অধিকার ফিরিয়ে দিতে হবে। এই সমাজে আমাদের ন্যায়ের পক্ষ থাকতে হবে, সত্য এবং ন্যায়ের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। যারা জুলুম করেছে, অবিচার করেছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে বিগত দিনে, তাদের পরিণতি আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। এই জুলাই বিপ্লব আমাদের শিক্ষা দিয়েছে, আমরা কেউ মানুষের হক হরণ করব না, মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করব না, অবিচার করব না। এটি হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষা। এই সমাজে ন্যায় বিচার, সাম্য আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় সংকট। আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, প্রতিটি মানুষের জননিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের উপর জুলুম করা যাবে না, ন্যায় বিচার আমাদের নিশ্চিত করতে হবে। প্রত্যেকটি নাগরিকের অধিকার জুলুম করা যাবে না, তাদেরকে ন্যায় বিচারের মধ্যে আনতে হবে। আমাদের শারদীয় দুর্গোৎসব শুরু হয়েছে গতকাল, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় শারদীয় দুর্গোৎসব শুরু হয়েছে। প্রত্যেকটি পূজা মণ্ডপে আমাদের তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পুলিশের পাশাপাশি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের র্যাব, আমাদের বিজিবি, আমাদের সমস্ত বাহিনীর লোকরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, হিন্দু সম্প্রদায় সহ জনগণের জান মাল নিরাপত্তা নিশ্চিত করার জন্য পূজা মণ্ডপে তারা কাজ করে যাচ্ছে।
আমি মাননীয় পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা বলেছি, ডিআইজি সাহেবের সাথে কথা বলেছি, খুলনা বিভাগের ডিসি সাহেবের সাথেও কথা বলেছি, টিএনও রামপাল মোংলা সবার সাথে কথা বলেছি। প্রত্যেকটি পূজা মণ্ডপে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে জননিরাপত্তা নিশ্চিত করে বিভিন্ন বাহিনীর লোকদের মোতায়েন করা হয়েছে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য। কেউ যাতে প্রতিমা হিন্দুদের পূজা পার্বণ পালনে বাধা সৃষ্টি করতে না পারে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, এই জন্য আমাদের দলীয় নেতাকর্মীদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কঠোর কঠিন নির্দেশনা দিয়েছে। আমাদের নেতাকর্মীরা বিগত দিনগুলোর মতো আজকের এই শারদীয় দুর্গোৎসবে হিন্দু সম্প্রদায়ের জানমাল এবং পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করে কাজ করে যাবেন, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আশা করি। সেই নির্দেশনা আমাদের নেতাকর্মীদের দেয়া রয়েছে। আমি আজকে রামপালের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করব, তাদের আর্থিক সহযোগিতা করব। এরপরে আগামীকাল মোংলাতে বিভিন্ন পূজা মণ্ডপ আমি সফর করব, তাদের সাথে মত বিনিময় করব। আমি কয়েকদিনই রামপাল মোংলায় সহ আপনাদের বাগেরহাটের বিভিন্ন জায়গায় যাব হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গোৎসবের জন্য। এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একটি সুন্দর পরিবেশে আমরা বসবাস করে আসছি। এখানে কোনো উগ্রতা নেই, এখানে কোনো জুলুম নেই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একাকার হয়ে, সবাই ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার। নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে প্রত্যেকটি মানুষের। আমরা জুলুমের শিকার হতে চাই না কেউ, আমরা অবিচার করতে চাই না কেউ। বিগত দিনে আপনারা দেখেছেন যারা রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে থানায়, টিএনএ অফিস, এসিল্যান্ড অফিসে অবিচার করেছে, জুলুম করেছে, তাদের পরিণতি আপনারা দেখেছেন। আমরা সেই জায়গায় যেতে চাই না। আমরা ন্যায় বিচার, সাম্য এবং মানুষের অধিকার ফিরিয়ে দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী, একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত একটি উন্নয়নের জনপদ গড়ে তুলতে চাই, যেখানে আমাদের তরুণদের কর্মসংস্থান থাকবে, দেশি বিদেশি বিনিয়োগ থাকবে। এই কলকারখানা ইপিজেড মোংলায় এবং এক্সপোর্ট প্রসেসিং জোন, এখানে আমাদের তরুণ ভাইয়েরা, আমাদের মেয়েরা, আমাদের তরুণ যুবকরা, আমাদের শিক্ষার্থীরা শিক্ষা শেষে কাজ করবে, কর্মসংস্থানের সুযোগ হবে। সেই সুযোগ আমরা সৃষ্টি করে দেব। আপনাদের সবাইকে নিয়ে একটি সুন্দর জনপদ, উন্নয়ন সন্ত্রাসমুক্ত একটি জনপদ, মানুষের বাসযোগ্য কর্মসংস্থানের একটি সুখী সমৃদ্ধ জনপদ আমরা গড়ে তুলতে চাই।
আসুন সেই কাফেলায় আমরা শরিক হই। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং তার নেতৃত্বে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব, যেখানে ক্ষুধা দারিদ্রতা থাকবে না, ন্যায় বিচার থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা থাকবে, সাম্যের বাংলাদেশ আমরা গড়ে তুলব। এটি আমাদের শপথ এবং অঙ্গীকার। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আগে আমাদের মহিলারা আসবেন, সবাইকে আমি চাল এবং নগদ অর্থ এখানে বিতরণ করব। এই বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে সাংবাদিক ভাইরা সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের মহিলা সহ দুস্থ পরিবারের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের স্কুল মাদ্রাসা রোডের ব্যাপারে টিএনএ সাহেবের সাথে আমি আজকেই কথা বলবো। এটার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করার প্রয়োজন আমরা করব আপনার দিচ্ছি। আর কমিটির ব্যাপারেও আমি সমাজসেবা সম্পাদক যে কর্মকর্তা রয়েছেন তার সাথে কথা বলবো, কথা বলে এগুলো আমি ব্যবস্থা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা একটু সহযোগিতা করবেন। এখানে শুধু মহিলার আগে আসবে। আজকের এই আয়োজন যারা।